নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচ শিক্ষাকর্তার জামিন মামলা ঝুলেই রইল। জামিনের আবেদন নিয়ে কোনো সিদ্ধান্তই নেওয়া গেল না দুই বিচারপতির মত পার্থক্যে। নিয়োগ দুর্নীতি মামলায় দু বছরেরও বেশি জেলবন্দি রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ চক্রবর্তী, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা, অশোক সাহা সহ মোট নজন জামিনের আবেদন করেন। বিচারপতি অপূর্ব সিনহা রায় এবং বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে জামিন মামলার শুনানি হয়। মামলার শুনানি আগেই শেষ হয়ে গিয়েছিল। বুধবার সেই মামলার রায় জানালো ডিভিশন বেঞ্চ। কিন্তু দুই বিচারপতি পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচ জনের জামিন নিয়ে একমত হতে পারেননি। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় জামিন মঞ্জুর করেন জনেরই। অন্যদিকে পাঁচ জনের আবেদন খারিজ করে দেন বিচারপতি অপূর্ব সিনহা রায়। ফলে কোনো সিদ্ধান্ত নেওয়া যায়নি। মামলা আবার ফেরত যায় প্রধান বিচারপতির কাছে। এরপরে এই মামলার শুনানি কোন এজলাসে হবে তা ঠিক করবেন প্রধান বিচারপতি। পাঁচ জনের জামিন নিয়ে দ্বিমত হলেও বাকি চারজনের জামিনের আবেদনে একমত হন দুই বিচারপতি। জামিন পান বাকি চারজন। গত দু বছর ধরে একাধিকবার বিভিন্ন আদালতে জামিনের আবেদন করেছেন পার্থ চট্টোপাধ্যায়, তবে কোনোবারই সেই আবেদন মঞ্জুর হয়নি। এবার মামলা ফেরত গেল প্রধান বিচারপতির কাছে। ফলে এখনই জেলের বাইরে আসছেন না প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ শিক্ষাকর্তারা। News time.